হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কি নিয়ে থাম্বনেলের টাইটেল দেখে বুঝে গেছো। তো আজকে একটু ঘুরতে বের হলাম। তো আসলে এত একটা সুন্দর একটা জায়গা আসছে, আসলে বলার ভাষা নাই। তো পুরোপুরি স্কিপ না করে দেখতে থাকো যে আমরা কোথায় এসেছি আর কি করতেছি না করতেছি, সব কিছু এক এক করে তোমাদেরকে দেখাইতেছি। তো চলো দেখা যাক আজকে কী কী করি, আর তোমরা সবাই পাশে থাইকো আর আমাদের একটু সাপোর্ট দিও।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
তো আলহামদুলিল্লাহ, তো এই জায়গাটা খুবই সুন্দর, যে আছে বাচ্চাদের খেলার জায়গা, তারপর হয়েছিল বড়দের ব্যায়াম করার জায়গা, তো অনেক কিছুই আছে। তো আসলে এই জায়গাটা আমার মতে অনেক সুন্দর একটা জায়গা। তো এটা হয়েছিল হাতির ঝিলের পাশেই শুটিং ক্লাব, যে শুটিং ক্লাবের উল্টা পাশেই আপনার নিকেতনের যেই এরিয়াটা, তো সেখানেই পড়ছে। তো আলহামদুলিল্লাহ এই জায়গায় দেখা গেছে বাচ্চারা যদি খেলাধুলো অনেক জায়গা আছে। যাই হোক,
As the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
সো ফাইনালি তো আমরা আসলে ঘুরতে ঘুরতে দেখা গেছে বাচ্চা কাচ্চা নিয়ে যেই পার্কের ভিতরে তো অনেক মজা করছি, অনেক দুষ্টামি করছি। যে যেহেতু অনেক দিন পরে আসলে বের হলাম ঘুরতে, তো আসলে ঘোরা হয় না, কাজের ফাঁকে একটু ঘুরতে বের হলাম। দেন অনেক ফাইন একটা জায়গা, আসলে এরকম ঢাকা শহরে অনেক খোলামেলা অনেক জায়গা আছে যেখানে বাচ্চা কাচ্চা নিয়ে খুব আনন্দ, খুব ইয়ে করা যায়। তো আজকের ভিডিওটি আসলে কীরকম লাগলো একটু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দেবেন। আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।